নিচে হিলার করছে, অনেক কাজ ধরে নাই, দুর্বল।
একজন ঝালমুড়ি, একজন চা। তবে তাদের কথাবার্তা আমি শুনি বৈশা, সাথে আপনারাও শোনেন।
খোলা মেলা আমাদের কেরি আছে, বাতাস অপর অপর বাতাস।
গল্লি আছে, গল্লিতে বাতাস ঢুকে, রুমে একটু বাতাস ঢুকে।
আমরা এই যে করছে না, এই করছে না, কিন্তু এর লাগি আমরা বাতাস দিকে আর বড় বড় 2200 টাকা 1 কোটি টাকা নাই তারপর হ্যাঁ আড়াইশো।
দুইজনে মিললে একটা মারামারি করেন, সবচেয়ে ভালো হয়। সুন্দর একটা ভিডিও হয়েছে, একটা সুন্দর ভিডিও। বন্ধুরা, আমি এই সময় হাঁটতে বের হই, বা বের হইলে এই টুকটাক এটা সেটা করি। আসলে বাসায় থাকতে থাকতে শরীরের অবস্থা সিরিয়াস। সবুজ ছায়ার অক্সিজেন নেওয়া সব প্রতিটা মানুষের জন্যই জরুরি, যা মনে করতেছি যে বর্তমানে রোদের তাপটা সেলসিয়াস বেশিটাই কঠিন। বাসায় থেকে এত গরম লাগে, ভাবলাম যে একটু রোদের তাপ, অক্সিজেন গায়ে লাগানো দরকার। তো বসে আছি, চা খাচ্ছি। তো নাটকের মতো মনে হচ্ছে তাদের কথাবার্তা বা বসা, তাই ভিডিওটা করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে শেষ মুহূর্তে দেখবেন। আরে পিঁপড়া কামড়াইস না, বসছিলাম এই জায়গাতে একটু। আরে আঙ্কেলটা পানি লাগবে না, পানি লাগবে না, ঢুকতে পারছ
না? তারে উঠতে দিয়া পরে আমার একটু বন্ধ হয়ে গেছে।
না? ওর আম্মাই কালকে অনেকটা তর্কাতর্কি করছে।
আজকে পানি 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 নাই, পানি
হ্যাঁ
যে পানি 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 নাই কালকে।
তুইও এখানে যা একটু, যা, যাস না।